Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আদিযোগী শিব অর্থাৎ মহাদেব আমাদের সংস্কৃতির এক অমূল্য রত্ন। আজ পরিবর্তন বার্তা দেখাবো। পশ্চিমবঙ্গ শুরু হলো দুর্গাপূজা উৎসব, শারদীয় শুভেচ্ছা। শারদীয়া নবরাত্রির চতুর্থ দিন দুর্গা মণ্ডপ দর্শকদের অথবা দর্শনার্থীদের জন্য শুভ উদ্বোধন হল। এই বছরের থিম লেক মার্কেটে যুবক বৃন্দ কি আদিযোগী শিব, আদি শিব অর্থাৎ মহাদেব, যিনি আমাদের সবার প্রিয়। এই বছরের থিম লেক মার্কেট যুবক বৃন্দ। ভগবান শিব আদি নামে পরিচিত, অধি নয়। আদি মানে প্রথম। যোগ সংস্কৃতিতে শিব ঈশ্বর হিসাবে পরিচিত নয়, তবে প্রথম গুরু বা আদি গুরু হিসাবে পরিচিত। ছোট মণ্ডপে ছবি মাধ্যমে শিব চর্চা দেখায় যায়। শিব হাতে মৃত্যু শক্তি সতী, বিবাহ শিব, শিব পরিবার, শিব ভক্তি। মহাদেবের শক্তি এবং তার অনুপ্রেরণা সকলকে একত্রিত করেছে। আমরা এই বছর লেক মার্কেটে নতুন উদ্যমে, নতুন চিন্তাভাবনা নিয়ে হাজির হচ্ছি। এই বছর উদ্বোধন করেন স্বামী চিত্রাবনন্দ মহারাজ, প্রতিনিধিত্ব কর Ramakrishna Mission Institute of Culture, Golpark, বিখ্যাত সাহিত্যিক, লেখক ও কবি পৃথ্বীরাজ সেন, বিখ্যাত লেখক, সাহিত্যিক নলিনী বেরা, পৌরমাতা শ্রীমতী পারমিতা চ্যাটার্জি, 84 নং ওয়ার্ড কেএমসি এর ছাড়া উপস্থিত ছিলেন লেক মার্কেট যুবক বৃন্দ সদস্যরা, ছোট শিশু, যুবরা। এটি শুধুমাত্র একটি থিম নয়, বরং আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। যুবক বৃন্দের মাধ্যমে আমরা শিবের আদর্শকে সামনে নিয়ে আসতে চাই। আমরা একসাথে কাজ করে শিবের শিক্ষা এবং তার মহান কাজকে সারা সমাজে ছড়িয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। লেক মার্কেটের এই আয়োজন আপনাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা হবে। আসুন, সবাই মিলে মহাদেবের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এক নতুন পথের সূচনা করি। চলে আসুন কালীঘাট মেট্রো পথে রাসবিহারী অ্যাভিনিউ মোড় থেকে লেক মার্কেট মাল থেকে ঠিক বিপরীত লেক মার্কেট যুবক বৃন্দ পূজা মণ্ডপ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শিব তো সামনে থাকবেনই। শিব পার্বতী এখন যেহেতু দুর্গাপূজার সময়, সেই সময় মণ্ডপে, দুর্গা মণ্ডপে শিব ঠাকুর তো থাকবেনই। এটা তো আমাদের চিরাচরিত প্রথা। সেই জন্যে শিব ঠাকুর এখানে থাকবেন, এটাই স্বাভাবিক। এবং শিব ঠাকুর যিনি আমাদের বিধাতা এবং মা দুর্গা আমাদের বিধাত্রী, সুতরাং এরা আমাদের জগৎ পিতা এবং জগৎ জননী দুই, এদেরই বংশোদ্ভূত আমরা সকল সন্তান সন্ততি। তাদের সেবা পুজো এবারেও এখানে হচ্ছে এবং যাতে আরও সুন্দরভাবে হয় তার জন্যে ভগবান শিবশঙ্কর ভোলে বাবার কাছে প্রার্থনা এবং শ্রী শ্রী মা দুর্গার কাছেও আমাদের ওই একই প্রার্থনা রইল।
বার্তা দেবেন।
এই দুদিন আগে যে জলপ্লাবন হয়েছিল, এরপরেও তারা যেভাবে উৎসাহ নিয়ে কাজ করেছে এবং এই কাজ সফল করতে পেরেছে, এই জন্য এই যুবকবৃন্দকে আমরা অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। নমস্কার।
আমার খুব ভালো লাগে। আমি চাইছি এই পুজো সকলে যেন খুব ভালোভাবে কাটে।
লেক মার্কেট যুবক বৃন্দের পুজো অনুষ্ঠানে আসতে পেরে আমি যথেষ্ট গর্বিত বোধ করছি। দুদিন আগে আমাদের উপর যে বর্ষণের একটা বিপর্যস্ত ভূমিকা ছিল এবং আমরা বিপর্যস্ত হয়েছি, তার মধ্য থেকেও তারা সুশ্রীভাবে এটা সুন্দরভাবে এটা পরিচালনা করছেন। এবং আমি অনেকক্ষণ থেকে বসে আছি এখানে এবং দেখছি অজস্র দর্শনার্থী যাচ্ছেন আসছেন। আরও একটা ভালো লাগলো এদের যে থিম, যেটা ওম নমো শিবায়। শিব হচ্ছেন আমাদের প্রতিপালক, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা এবং আমাদের এই পৃথিবীকে তিনি ধারণ করে আছেন এবং দুর্গা সেখানে ধরিত্রী, তাকে ধারণ করে আছেন শিব। এবং শিবই আমাদের চাষাবাদ শিখিয়েছেন, শিবই আমাদের হাল লাঙল বলদ দিয়েছেন, আমাদের কর্ম করার পদ্ধতি দিয়েছেন। সুতরাং তাকে যে তারা থিম করেছেন এখানে ওম নমো শিবায়, এটা দেখে আপ্লুত হয়েছে। ভারী সুন্দর থিম। জগন পিতা এবং জগৎ মাতৃ দুজনেই আছেন এবং যে কোনো প্যান্ডেলে দেখবেন, যে কোনো ঠাকুরের চালচিত্রে দেখবেন, সবার উপরে মস্তকে আছেন কিন্তু মহাদেব, দেবাদিদেব শিব আছেন কিন্তু উপরে, কারণ তিনি আমাদের ধরিত্রীকে ধারণ করে আছেন। ধরিত্রী আমাদের জগন্মাতা। সুতরাং এই পুজো আমরা অনুষ্ঠান করছি এবং এই পুজোকে তো আমরা আমাদের ঘরের মতো করে নিয়েছি। ঘরের মতো বলতে আমরা দুর্গাকে আমাদের মেয়ে উমা বলছি, সে এতদিন শ্বশুরালয়ে ছিল, শ্বশুরালয় থেকে যেমন উৎসবে আমাদের ঘরের মেয়েরা পিত্রালয়ে চলে আসে, তিনিও আমাদের মধ্যে এসছেন এবং আমাদের পরিবারের একজন হয়ে এসছেন এবং তিনি পরিবারের এই সুখ স্বাচ্ছন্দ্য তিনি যেহেতু দৈবীভাবে আচ্ছন্ন, তিনি তো দৈবী, ফলে আমাদেরও যাতে ভালো দেখেন এটা তো চাইবই তার কাছে। এবং এই বিপর্যস্ত মানুষেরা যেভাবে বিপর্যয়ের মুখে পড়েছিল তার থেকে পরিত্রাণের ব্যবস্থা তিনি সদস্যদের জন্য আমার অত্যন্ত শুভেচ্ছা থাকলো, কারণ তারা অসাধারণভাবে নিজেদের পরিশ্রম, মেধা, বৃত্তি ইত্যাদি দিয়ে যে সুন্দরভাবে সুসজ্জিত একটা অনুষ্ঠান করেছেন, এ দেখেও আমি আনন্দিত। তাদের ধন্যবাদ।
ঠিক আছে, thank you. কি মেসেজ দিচ্ছেন দর্শককে, যে দর্শক আসবে?
আমি এটাই বলতে চাই যে আমাদের নারী শক্তির যে বিকাশ হয়েছে সেটাই এই মা দুর্গার মধ্যে দিয়ে আমরা সেটা সবাইকে জানাতে চাই। এখানে আদি পুরুষ মা শিব আমাদের এখানে রয়েছেন, উনি আর ওনার স্ত্রী পার্বতী। পার্বতী আমাদের জগৎ সংসার যে চালাচ্ছেন এত সুন্দরভাবে, সমস্ত মহিলার মধ্যে একটা যে শক্তি তৈরি করেছেন শিব, সেটাই মানে বলতে চাই আমরা। তার মাধ্যমে আমরা এটাই মেসেজ দর্শককে বলবো যে সবাই যেন এরকম ভাবে সব মানে সবাই যেন খুব ভালোভাবে থাকে এবং মায়ের আরতি করে, মায়ের পুজো করতে চায়, মায়ের বন্দনা করে, সবাই যেন এর মধ্যে দিয়েই মাকে বলবো। বা যে এই যে এত ঝড় ঝঞ্ঝা সবকিছু পৃথিবীতে কিছু অবক্ষয় হয়েছে এবং কিছু পাপের সঞ্চার তো হয়েছে, সেগুলো বিনাশ করার জন্য এই মা তার মানে রুদ্র রূপ সেটা প্রকাশ করেছেন এর মধ্যে দিয়ে। সেই জন্যই এত ঝড় ঝঞ্ঝা এত কিছু আমাদের বিপদের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যে আমরা সবাই মিলে হাত জোড় করে মার কাছে প্রার্থনা করব তিনি যেন আমাদেরকে ভালোভাবে দেখে রাখেন, এইটুকুই।
এটা আমাদের আদি পুরুষের উপরে চিন্তা ভাবনা করা হয়েছিল, যতটা সম্ভব আমরা পেরেছি সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সম্পূর্ণ হয়তো করা সম্ভব নয়, যতটা সম্ভব ততটাই চেষ্টা করা হয়েছে। কতটা ফলপ্রসূ হয়েছে দর্শক বলবে। সেটা হচ্ছে আমাদের সমস্ত যত মেম্বার আছে তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং কর্পোরেশন পুলিশ আমাদের অত্যন্ত সাহায্য করেছে, করে আমরা এই পর্যায়ে দাঁড় করাতে পেরেছি।
হুম, আচ্ছা, ঠিক
আলটিমেটলি আমরা এই পর্যায়ে দাঁড় করাতে পেরেছি।
ঠিক আছে, thank you. Guest মধ্যে কে কে এসেছে?
এখানে মুখ্য উদ্বোধক ছিলেন রামকৃষ্ণ মিশনের স্বামীজি, দুজন রাইটার নলিনী বেরা আর পৃথ্বীরাজ স্বামী
কি না?
চিৎপ্রভানন্দ মহারাজ মহাশয়, পৃথ্বীরাজ সেন,
আচ্ছা, না,
আর নলিনী বেরা, আর আমাদের নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
নলিনী বেরা ও আমাদের 84 নম্বর পৌরমাতা
আচ্ছা,
পারমিতা চ্যাটার্জি।
পারমিতা।
ঠিক আছে, হ্যাঁ,
হানাহানি বন্ধ হোক, সাম্প্রদায়িকতার বিনাশ হোক, মানুষে মানুষে বন্ধুত্ব ভ্রাতৃত্ববোধ আরো গড়ে উঠুক, এইটাই আমরা চাই।
হুম,
হ্যাঁ, মানুষের লোভ, হিংসা, লালসা যাতে দূর হয়, এই মায়ের কাছে আমাদের এই আশীর্বাদ, এই আমরা প্রার্থনা করি মা যাতে এই আশীর্বাদ করে, যাতে আগামী দিনে আমরা সবাই এক হয়ে যে কোনো কাজ করতে পারি, সমাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ও অন্য, ঠিক আছে, ঠিক আছে।
না, পার্থ ব্যানার্জি। হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ থাকবে।
কি বলবেন?
খুব ভালো দুর্গা ঠাকুরের
মানে পুরোটাই খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো। হ্যাঁ, আজকে তো আমরা মানে ভিড় ছাড়া দেখতে পেলাম, ভালোই হয়েছে।
ঠিক আছে।
Very very beautiful.